সাদিক কায়েম একটা সুন্দর গল্প লিখল। এক হিন্দু নারী বাবার বাড়িতে বেড়াতে এসেছে এবং বিএনপি নেতা দরজা ভেঙে তাকে ধর্ষণ করেছে, সম্ভ্রমহানি করেছে। গল্প একটা সুন্দর বানিয়ে সাদিক কায়েম ছড়িয়ে দিলেন এবং উন্মাদনার সঙ্গে জামাত এবং শিবিরের ভাইয়েরা ব্যাপক প্রচারণা করতে থাকলেন। পরবর্তীতে দেখা গেল এই ঘটনায় কয়েকটা স্তরে ঘটনা ঘটেছে। প্রথমত সাদিক কায়েমরা খুব উৎসাহের সঙ্গে প্রচার করলো যে এইটা বিএনপি নেতা ঘটিয়েছে। গল্পটা এত সুন্দরভাবে লিখেছে, অবিশ্বাস হওয়ার মতো কোনো ঘটনাই না, যা ঘটেনি এইভাবে গল্প আকারে বানিয়ে বলা জাস্ট অসাধারণ। তো প্রথমে আমরা কি জানলাম, যে শিবিরের মাধ্যমে জানলাম বিএনপি নেতা ঘর দরজা ভেঙে ধর্ষণ করছে। পরবর্তীতে আমরা জানলাম যেটা, যে না, সে বিএনপি নেতা না, সে আওয়ামী লীগ নেতা। পরবর্তীতে আরো জানলাম যে ছাত্রলীগের কোন এক সভাপতি এটা নাকি ছড়াইছে। এর পরবর্তীতে আমরা আবার কি জানলাম যে ওই নারী সে এই মামলা তুলে নিছে। মামলাটা কেন তুলে নিছে? খুব সুন্দর একটা বক্তব্য দিছে, সে সাম্প্রদায়িক অশান্তি চায় না, এই জন্য মামলাটা তুলে নিছে। দেখেন প্রত্যেকটা স্টেপে স্টেপে এমনভাবে ঘটনাটা ঘটছে। মহিলা সে অশান্তি চায় না, এই জন্য মামলা তুলে নিছে। মহিলা হিন্দু মুসলিম মারামারি চায় না, এই জন্য মামলা তুলে নিছে। একটা ঘটনার কতগুলো স্তর গল্প আকারে সাজিয়ে দিল। এর দায় সাদিক কায়েম নাকি যেন নাম, সে নেবে? এত বড় একটা মিথ্যা দিয়ে যেই সম্মানহানি করা হলো, জাতীয় পর্যায়ে ব্যাপক প্রভাব সৃষ্টি করা হলো, এগুলো সব একবারে মানে এমনিতেই আসছিল চলে গেছে। এইরকম প্রথম উন্মাদনায় সবাই সিসি করছে, ঘৃণা করছে, পরে আর সেই বিষয়ে কেউ আর খোঁজও রাখেনি, ঘৃণা করা পর্যন্তই শেষ। তাহলে যেই মানুষগুলো জানলো না, এই যে গুজব ছড়ানো হলো, এর দায় কে নেবে?
এরপরে আবার জানা গেল অন্যরকম ঘটনা, সেটা একবারে রসময় গুপ্তের চটি গল্পের মতো। কি গল্প? ছোট ভাই, ফজর সাহেবের ছোট ভাই, সে ওই মহিলাকে পছন্দ করত, তার সাথে সম্পর্ক ছিল। হ্যাঁ, তো বড় ভাইয়ের কাছ থেকে টাকা ধার নিছে মহিলা বা মহিলা শাশুড়ি, সেখান থেকে যাওয়া আসি। এখন ছোট ভাই বাদ দিয়ে বড় ভাইয়ের সাথে সম্পর্ক। আর বড় ভাই আগে থেকেই ভিতরে অবস্থান করছিল, গল্প করছিল বা কিছু একটা করছিল। ছোট ভাই দরজা ভেঙে সেখানে ঢুকছে এবং তারা ভিডিও ধারণ করছে। ছোট ভাইয়ের জ্বালা, অন্তরে জ্বালা, তার প্রেমিকাকে অন্য একজন মানে তার বড় ভাই নিয়ে গেছে। ঠিক আছে, এই সমস্ত ঘটনার দায়টা আসলে কে নেবে? দায় যেই নেক, ওইখানের যে পুলিশ প্রশাসন, ওসি, সে যখন ঘটনাস্থলে গেছে এবং ওই সময় ওই জায়গার যে সাংবাদিক যারা এই ঘটনার গল্পটা এইভাবে ন্যারেটিভ দিছে, সেই ওসির কোনো বিচার হবে না। তারপরে যেই সাংবাদিক প্রথম এটাকে বলছে এইভাবে, তার বিচার হবে না। এক্স্যাক্টলি দায়গুলো কে নেবে? আমরা রাজনীতি করতে এসে আপনার হলো মান সম্মান সব বিক্রি করে দেওয়ার মতো অবস্থা, যে প্রতিপক্ষকে পরাজিত করতে হবে, হারাইতে হবে, এবং সারাক্ষণ, এবং এই যে কথাগুলো বলছি না, যারা এই অন্যায়টা করছে তারা এসে গালিগালাজ করছে, কিন্তু একটু অনুশোচনা নাই, একটু লজ্জা নাই যে এত বড় একটা ক্রাইম করছে সবাই মিলে, একটু অনুশোচনা নাই। তারপরে আবার দেখেন, যখন এটা প্রথমে ছড়াইলো বিএনপি, তখন বের হয়ে গেল একটা সময় যে এটা আসলে বিএনপি না আওয়ামী লীগ। এরপরে ভাষাটা আবার অন্য হয়ে বলল, আপনারা রাজনীতি খোঁজেন কেন এর মধ্যে, একটা নারী ধর্ষিত হয়েছে তার বিষয়ে কথা বলেন। ঠিক আছে, তো এই যে দেখেন, এই সমাজে সত্যিকার অর্থে অনেক মানুষ ধর্ষণের শিকার হয়, পুরুষের লালসার শিকার হয়, হয় না বুঝি? হয়তো। তাহলে সেই ধর্ষণের লালসার শিকার হওয়া ভুক্তভোগীগুলো আজকে জাস্ট প্রেমের সম্পর্ককে ধর্ষণ হিসেবে উপস্থাপন করা হয়েছে, অন্য একটা বৃহৎ রাজনৈতিক দলকে ফাঁসানো হয়েছে সুকৌশলে, সফলতার সাথে। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের আসিফ মাহমুদ ভাইয়ের কোনো দায় নাই, বুঝছেন, তার কোনো দায় নাই। মুরাদনগর ওসি, ওখানে সাংবাদিক, আসিফ মাহমুদের ইন্ধনে যে কাজগুলো করছে, এখানে কোনো দায় নাই তাদের।
কোনো দায় নাই। হ্যাঁ, তো এগুলো লজ্জাও নাই। দেখেন কি সুন্দরভাবে গল্পটা এমনভাবে সাজাইছে সাদিক কায়েম। গল্পটা কিভাবে সাজালো যে এক হিন্দু নারী বাবার বাড়িতে ঘুরতে এসেছে, আচ্ছা দরজা ভেঙে বিএনপি নেতা হিন্দু নারীকে ধর্ষণ করেছে। এই গল্পটা কিভাবে বললা তুমি সাদিক কায়েম? এখানে তার অনুসারীরা এসে এখন আমাকে গালি দেবে, মনে হয় গুজবটা আমিই ছড়াইছি। ঠিক আছে, নোংরা নোংরা কথা বলছে। আপনারা মাপ চাইবেন না এগুলো যারা করছেন? হ্যাঁ, এগুলো যারা করছেন মাপ চাইবেন না? কেন করছেন এই নোংরা কাজ? এগুলো এগুলো ইসলাম, এগুলো ইসলাম, এটা ইসলামের চর্চা। কেন করছেন এগুলো? এই নোংরা কাজ কেন করছেন বলেন? সাদিক কায়েম যে কাজটা করছে, যে একটা হিন্দু নারী, সাদিক কায়েমের অ্যাড্রেসিংটা দেখেন, একজন হিন্দু নারী বাবার বাড়িতে এসেছে, বিষয়টা সে হিন্দু মুসলিম পর্যায়ে নিয়ে গেছে সাদিক কায়েম। ভাই ভাই, তুমি একজন মুসলিম হয়ে একজন মুসলিমকে ফাঁসাচ্ছ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ধরা পড়ছে সব, সব ধরা পড়ছে, সব নোংরামি। ওইখানে ওসি প্রত্যক্ষভাবে জড়িত। আমি বলি ওসিরা কিভাবে জড়িত, ওইখানে সাংবাদিকরা এবং ওইখানে দেখেন খুব সুকৌশলে প্রথমে প্রশাসনের উপস্থিতি, স্থানীয় সাংবাদিকদেরকে দিয়ে বলানো, এই পুরা কাজটা অনেক সুকৌশলে করা হয়েছে, অনেক কৌশলের সঙ্গে। এবং মহিলা পরে নিজেই মামলা করে নিজেই মামলা তুলে নিচ্ছে। এবং তাকে যখন ধর্ষিত হয়েছে, যে এই মেডিকেল করানোর দিকে নিয়ে যাওয়া হয়েছে, সে গায়েব হয়ে গেছে, মেডিকেল করায়নি। যাই হোক, ভালো থাকবেন সবাই। এগুলো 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 কি বলবো, এই গুজবগুলোকে রুখে দিতে হবে। হ্যাঁ, এবং এগুলোর লজ্জা নাই, নির্লজ্জগুলো এখানে এসে আবার গালিগালাজ করছে, ইতর অভদ্র এখানে এসে গালি দিচ্ছে, আবার গুজব ছড়ায়ে অন্যায় করে আবার এখানে এখানে অন্যায়ের সাফাই গাইতেছে।